বন্ধুরা, যখন ডিএম মহোদয়া সাধারণ এক নারী সেজে বাজারে বেরোলেন, তখন তিনি বুঝলেন যে বাজার শুধু পণ্য কেনাবেচার জায়গা নয়, সেটি এক কবরস্থানে পরিণত হয়েছে। সেখানকার দারোগা রাতে তাদের কাছ থেকে টাকা আদায় করে জোর জবরদস্তি করে, আর যে দেয় না তার দোকান জ্বালিয়ে দেয়, তাকে প্রকাশ্যে নির্মমভাবে মারে, আর তার বউ বৌমাদের সামনে তাকে অপমান করে হাসির খোরাক বানায়। যখন ডিএম মহোদয়া নিজে ছদ্মবেশে ফল বিক্রেত্রী হয়ে সেখানে পৌঁছালেন, তখন তার সাথেও ঠিক সেই একই কাজ হল। বন্ধুরা, এরপর যা ঘটেছিল তা জানতে ভিডিওটির শেষ পর্যন্ত থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলুন জেনে নিই সেদিন রাতে ঠিক কী ঘটেছিল যখন অনন্যা অফিসার দায়িত্ব নিলেন। তিনি ভেবেছিলেন সিস্টেমের ভেতর থেকেই কিছু পরিবর্তনের চেষ্টা করবেন, কিন্তু প্রথম যে ফাইলটি তার সামনে এলো সেটি এমন ছিল যে তার শরীর কেঁপে উঠল। দোকানদাররা যারা সকাল থেকে রাত পর্যন্ত দু পয়সার জন্য খেটে মরে, তারা নিজেদের জীবন শেষ করে দিচ্ছিল। কারণ ছিল দারোগার অবৈধ আদায়, হপ্তা তোলা। ভাবো, কেউ কতটা অসহায় হলে নিজের প্রাণ দিয়ে দেয়। অনন্যা অনেকক্ষণ চুপচাপ বসে চিন্তা করলেন। তারপর হঠাৎ তার চোখে আগুনের মতো জ্বালা জেগে উঠল। বললেন, এখন আর যথেষ্ট হয়েছে, এই নোংরামিটা শেষ করতেই হবে, ভেতর থেকে এবং মূলে। তিনি জানতেন যে শুধু অফিসে বসে ফাইল উল্টে দেখলে এই নোংরা দূর হবে না। এক রাতে তিনি স্থির করলেন, এবার মাঠে নামার সময় এসেছে। সেদিন রাতেই তিনি নিজের আসল চেহারা লুকিয়ে ফেললেন। পরলেন সাদামাটা এক সালোয়ার কামিজ, মাথায় নিলেন পুরনো এক ওড়না, মুখে লাগালেন এক নকল দাগ, যেন এক সাধারণ মহিলা। কেউ ভাবতেও পারত না যে এই নারী সেই অনন্যা, শহরের সবচেয়ে ক্ষমতাশালী অফিসার। প্রায় রাত নটা বাজে অনন্যা নিজের পুরনো সাইকেল নিয়ে গলিতে বেরোলেন। বাতাসে অদ্ভুত এক নীরবতা, কিন্তু তাতে এক ধরনের অস্থিরতা মিশেছিল। গলির প্রতিটি মোড়ে ভয় লুকিয়েছিল। কেউ জোরে কথা বলছিল না, যেন আওয়াজও ভয় পাচ্ছে। হাঁটতে হাঁটতে তিনি দেখলেন এক চায়ের দোকান। দোকানটা ছোট, কিন্তু জ্বলন্ত এক ডিবরির আলো আর ফুটন্ত চায়ের জল বোঝাচ্ছিল ভিতরে কেউ আছে। অনন্যা থেমে দেখলেন এক বৃদ্ধ কাঁপা হাতে চা বানাচ্ছে। অনন্যা আসতে বললেন, বাবা, এত রাতে দোকান খোলা কেন? বুড়ো চাওয়ালা প্রথমে চমকে উঠল, তারপর আসতে বলল, মেয়ে, ফিসফাস করার সময় এসে গেছে। অনন্যা একটু অবাক হলেন, কে ফিসফাস? বুড়ো চারপাশে তাকিয়ে নিচু স্বরে বলল, দারোগা রঘুবীর সিংহ প্রতিটি দোকান থেকে পাঁচ লক্ষ টাকা নেয়, আর যে দেয় না তার দোকান পুড়িয়ে দেয়। এটা শুনেই অনন্যার রক্ত ফুটে উঠল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন, মুখে শান্ত ভাব রাখলেন, অথচ ভিতরে আগ্নেয়গিরির মতো ক্ষোভ জমছিল। তখনই এক তীব্র হেডলাইটের আলোয় পুরো গলি আলোকিত হয়ে উঠল। একটা পুলিশের জিপ ঢুকে পড়ল।
গাড়ি থেকে নামল রঘুবীর। উচ্চাঙ্গ, চওড়া শরীর, চোখে নোংরা অহংকার আর ঠোঁটে এমন এক হাসি যা বিষের থেকেও বিষাক্ত মনে হয়। তার পিছনে চারজন সিপাহী ছিল, সবাইয়ের হাতে লাঠি আর বন্দুক। গলিতে নীরবতা নেমে এসেছিল। দোকানদাররা একে একে জিপের কাছে গিয়ে লিফাফা ধরিয়ে দিচ্ছিল। সবার মুখে ভয় লেখা ছিল। কিন্তু তখনই একজন ছেলেটি, হবে প্রায় বাইশ বছরের, লিফাফা দেওয়া থেকে অস্বীকার করল। রঘুবীর তার দিকে তাকিয়ে সেই একই বিষাক্ত হাসি ছুড়ে দিল। অনন্যা দূরে দাঁড়িয়ে সব দেখছিলেন এবং বুঝে গেলেন আজ রাতটা কিছু খুবই ভয়াবহ ঘটতে চলেছে। তিনি চুপচাপ মোবাইলে রেকর্ডিং চালু করে দিলেন। সে যুবকটি ছিল রমেশ, যার একটি ছোট কাপড়ের দোকান ছিল। মা অসুস্থ ছিলেন এবং ওষুধের জন্য সে টাকা জমাচ্ছিল, কিন্তু দারোগাকে দিতে চায়নি। রমেশ বলল, দারোগা সাহেব, আমার মা মরছে, আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই। রঘুবীর হেসে বলল, তোর মা মরুক বা তুই, আমার তো আমার টাকা চাই। তারপর তিনি সিপাহীদের ইশারা করলেন। দুজন সিপাহী রমেশকে ধরে ফেলল, দোকানে পেট্রোল ছিটিয়ে আগুন ধরিয়ে দিল। রমেশ চিৎকার করে বলল, না, আমার দোকান জ্বালিও না! আগুনের লেপ আকাশ ছোঁয়া হয়ে উঠল। রমেশের পরিশ্রম এক মুহূর্তে ছাই হয়ে গেল। রঘুবীর তার সামনায় নোটের বান্ডিল ছুড়ে দিল এবং বলল, পরের বার বুঝদারি করে কাজ করিস। অনন্যার চোখে অশ্রু ছিল। তিনি সেই মুহূর্ত ক্যামেরায় বন্দি করে নিলেন। তিনি জানতেন এই শহরকে বাঁচাতে হলে এখন মাঠে নামতেই হবে। রাতেই তিনি প্রমাণসহ নিজের কোয়ার্টারে বসে পরিকল্পনা করলেন। তিনি জানতেন রঘুবীর একা নয়, তার পিছনে বড় লোক আছে, হয়তো রাজনীতিবিদ, হয়তো পুলিশ কর্মকর্তা। তাদের আরও প্রমাণ লাগবে। তিনি তার বিশ্বাসযোগ্য অ্যাসিস্ট্যান্ট সুনীলকে ডাকলেন। সাহসী, চটপটে, বীর এবং অনন্যার জন্য প্রাণও দেওয়ার মতো প্রস্তুত। অনন্যা বলল, সুনীল, আমাকে রঘুবীরের প্রতিটি চালচলনে নজর রাখতে হবে। সুনীল বলল, ম্যাডাম, এটা বিপজ্জনক। যদি ওর খবর চলে যায় তাহলে আমার শরীরও মিলবে না। অনন্যা তার কাঁধে হাত রাখলেন, আমি তোমার ওপর ভরসা করি। সুনীল মিশন শুরু করল। অন্যদিকে অনন্যা আবার ভেষ পাল্টে এবার ফল বিক্রেত্রী হয়ে গেলেন। তিনি দেখলেন রঘুবীরের জিপ একটি হোটেলের পিছনে থামে। একজন কালো কোট পরিহিত ব্যক্তি আসে এবং রঘুবীরকে ব্যাগ দেয়। অনন্যা ছবি তুললেন। রহস্য গভীর হতে থাকল। কি এই মাস্টারমাইন্ড? এদিকে সুনীল জানতে পারল যে রঘুবীর প্রতি সপ্তাহে একটি নির্জন গোডাউনে যায়। সে সেখানে গিয়ে লুকিয়ে দেখল নোটের স্তূপ, অস্ত্র, হিসাব নিকাশ করা লোকেরা। সে ভিডিও রেকর্ড করল, কিন্তু তখনই একটি সিপাহী তাকে দেখে ফেলে। সুনীল পালাতে লাগল। পুলিশ সিপাহীরা তার পিছনে লাগল।
তখন সে এক গলিতে ফাঁদে পড়ল এবং সিপাহীরা ধরে ধরে তাকে মারতে লাগল। রক্তাক্ত অবস্থায় সে অনন্যাকে শেষ ফোন করল, ম্যাডাম, গোডাউন প্রমাণ আছে, মাফ করবেন। ফোন কেটে গেল। অনন্যার হৃদয় কেঁপে উঠল। তিনি ভয় পেলেন, কিন্তু থামলেন মলেন না। তিনি শপথ করলেন, সুনীলের ত্যাগ বৃথা যাবে না। সমস্ত প্রমাণ জোগাড় করে তিনি একটি পরিকল্পনা করলেন। তিনি শহরের সব দোকানদারকে গোপনে একটি মন্দিরে ডেকে ধরলেন। অনন্যা ভেষ ধারণ করে বললেন, আমি আপনারা আপনার ডিএম, এখন অত্যাচারের বিরুদ্ধে যুদ্ধ শুরু হবে। দোকানদারদের চোখে আশা জাগল। তারা বলল, আমরা আপনার সঙ্গে আছি। পরিকল্পনা তৈরি হল, রঘুবীরকে হাতে নাতে ধরা হবে। রাত গভীর হয়ে আসছিল এবং শহরের রাস্তায় ভয় ও ষড়যন্ত্র একসঙ্গে চলছে। ডিএম অনন্যা এখন শুধুই অফিসার নয়, একজন যোদ্ধা হয়ে উঠেছিলেন। সুনীলের রক্তাক্ত ফোনের পরে তিনি আর শান্তিতে ঘুমাতে পারেননি। ভোরের প্রথম কিরণ পড়তেই অনন্যা এসপি অফিসে পৌঁছালেন। তিনি জানতেন যে এখন পরবর্তী পদক্ষেপটি চিন্তাশীলভাবে নিতে হবে, কারণ শত্রু আর লুকিয়ে নেই, সে শক্তিশালী। তিনি এসপিকে জানানো ছাড়াই তার কিছু বিশ্বাসযোগ্য পুলিশ অফিসারকে ডেকেছিলেন, যাদের তিনি সম্পূর্ণ বিশ্বাস করতেন। তিনি বললেন, এখন সত্য উদ্ঘাটনের সময়, কিন্তু প্রতিটি পদক্ষেপ সাবধানে নিতে হবে। অন্যদিকে শহরে খবর ছড়িয়ে পড়ল যে ডিএম দারোগার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে শুরু করেছেন। দোকানদারদের মধ্যে হুল্লোড় পড়ল। ভয়ের সঙ্গে সঙ্গে আশারও সঞ্চার হচ্ছিল। রঘুবীর উত্তেজিত হয়ে উঠল। তার নেটওয়ার্ক কাঁপছিল, কিন্তু সে নিশ্চিত ছিল যে তার পিছনে যারা আছেন, রাজনীতি থেকে পুলিশ, সবাই, তারা তাকে বাঁচিয়ে রাখবে। সে তার আড়ালদের সঙ্গে যোগাযোগ করল। ম্যাডাম কাজে নেমেছেন, কি করব? জবাব এলো, ভয় দেখাও, সরিয়ে দাও, প্রয়োজনে শেষ করে দাও। রঘুবীর শহরে তার গোপন পুঁথি ছড়িয়ে দিল। তার টার্গেট এখন অনন্যা। কিন্তু অনন্যাও প্রস্তুত ছিলেন। তিনি রমেশকে ডেকেছিলেন। রমেশ, যার দোকান পুড়ে গিয়েছিল, এখন নিজেই প্রমাণ হয়ে দাঁড়িয়েছিল। তোমাকে সাক্ষ্য দিতে হবে, বললেন অনন্যা। রমেশ একটু কেঁপে উঠল। ম্যাম, তারা আমাকে মেরে ফেলবে। না রমেশ, বললেন অনন্যা, এখন তুমি একা নও, তোমার পিছনে পুরো সিস্টেম আছে এবং সবচেয়ে বড় কথা, তোমার পিছনে আমি আছি। রমেশ সম্মতি জানাল। তার চোখে ভয়ের জায়গায় জিদ দেখা দিতে শুরু করল। এদিকে সুনীল এখনও হাসপাতালে ছিল, কিন্তু চেতনায় ফিরে এসেছিল। সে অনন্যাকে ডেকেছিল এবং ধীরস্বরে বলল, ম্যাম, গোডাউনের সিসিটিভির ব্যাকআপ হার্ডডিস্কটি একটি পুরনো লাইব্রেরিতে লুকোনো আছে। সেখানে অনন্যা সুনীলের হাত ধরে বললেন, আর বলো না, আমি সব বুঝে গেছি। সেই রাতেই অনন্যা ও তার ছোট দলের সদস্যরা লাইব্রেরিতে গেলেন। স্থানটি পরিত্যক্ত ছিল, দেয়ালে ধুলা জমেছিল এবং বইগুলো এলোমেলো ছড়িয়েছিল, কিন্তু একটি পুরনো আলমারি যাতে তালা লেগেছিল ছিল তাদের লক্ষ্য। তালালা ভেঙে একটি মেটাল বক্স বের করা হলো এবং বক্সে মিলল হার্ড ডিস্ক। অনন্যা স্বস্তির নিঃশ্বাস নিলেন, এখন তাদের কাছে দৃঢ় প্রমাণ আছে। পরের দিন প্রমাণ যাচাইয়ের জন্য তিনি একটি গোপন ফরেন্সিক টিম ডেকেছিলেন। ভিডিও স্পষ্ট ছিল, রঘুবীর নোট গোনা হচ্ছে, তার সঙ্গে এসপি সাহেব এবং কালেয়া কোট পরিহিত ব্যক্তি উপস্থিত। অনন্যা ফরেন্সিক রিপোর্ট হাতে নিয়ে বললেন, এবার হামলার পালা। তারা একটি পরিকল্পনা করল। শহরের সবচেয়ে বড় হোটেলে পরের দিন রাতে একটি বৈঠক হতে চলেছিল, যেখানে পুরো নেটওয়ার্কের লোকেরা একত্রিত হবে। অনন্যা সিদ্ধান্ত নিলেন যে তিনি নিজেই সেখানে যাবেন, আবার ভেষ পাল্টে। এইবার তিনি ওয়েটারের ভূমিকায় সেখানে উপস্থিত হলেন। তার গলায় লুকানো একটি ছোট ক্যামেরা ছিল। হোটেলের প্রাইভেট হলে একটি টেবিলের ওপর রঘুবীর, এসপি এবং সেই কালো কোটোধারী মানুষটি বসেছিলেন। আলোচনা হচ্ছিল ভবিষ্যৎ পরিকল্পনা, নতুন আড়াল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, অনন্যাকে শেষ করার পরিকল্পনা। রঘুবীর বলল, সে মহিলা বেশি চালাক, তাকে যদি এখন না থামানো হয় তাহলে আমরা সবাই চলব। কালো কোট পরা মানুষটি, যে পরে একজন মন্ত্রী হিসেবে খুলে গেল, হেসে বলল, তাহলে শেষ করে দাও। অনন্যার মুঠো বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু তিনি নিজেকে নিয়ন্ত্রণ করলেন। তিনি সব কিছু রেকর্ড করছিলেন। তিনি হলে থেকে বেরিয়ে সরাসরি নিজের অফিসে চলে গেলেন। সেই রাতেই তিনি পুরো অপারেশনের রূপরেখা তৈরি করলেন। নাম রাখা হল অপারেশন সাফাই। পরের সকালে শহরে হুল্লোড় পড়ে গেল, কিন্তু অনন্যা শান্ত ছিলেন। তিনি সব জায়গায় তার টিম মোতায়েন করলেন। তিনি জানতেন এখন সব কিছু জুয়ায় আবদ্ধ। সন্ধ্যায় অপারেশন শুরু হল। গোডাউন, হোটেল এবং এসপি অফিস তিন জায়গায় একসঙ্গে ধাওয়া করা হল। পুরো শহরে সাইরেন গুজল ফোন করল। রঘুবীরকে গোডাউন থেকে ধরতেও দিল, এসপি সাহেবকে তাদের অফিস থেকে, আর মন্ত্রীকে হোটেল থেকে, যেখানে তিনি আরেকটি মিটিং করছিলেন। টিভি চ্যানেলে হেডলাইন উঠল, ভেষ বদলে ডিএম ভেঙে দিলেন দুর্নীতির সিন্ডিকেট। শহরের মানুষ রাস্তায় নেমে এলে করতালির কোলাহল উঠল। কিন্তু অনন্যা জানতেন গল্প এখানেই শেষ নয়। তিনি তার ডায়েরিতে লিখলেন, যারা লুটেছে তারা ধরা পড়েছে, কিন্তু যারা চুপ ছিল তারাও দোষী, তাদেরই পরের খেলা হবে। আর এখান থেকেই শুরু হচ্ছে। রঘুবীর, এসপি এবং মন্ত্রী গ্রেপ্তার কক্ষে ছিল, কিন্তু অনন্যা জানতেন এটি মাত্র উপরের স্তর। আসল শক্তি তো তারা, যারা পর্দার আড়ালে বসে এসব চালাচ্ছে। এখন বারের ছিল সেই মুখগুলো উদ্ঘাটনের, যারা আজও নীরবতা ও ক্ষমতার আড়ালে বেঁচে আছে। সকাল সভায় অনন্যা তার টিমকে জিজ্ঞেস করলেন, আমরা তাদের ধরেছি যারা চাঁদা তুলছে, কিন্তু কে সেই ব্যক্তি যারা এই সিস্টেমকে চলতে দিচ্ছে? ওই অফিসার, ওই রাজনীতিবিদ, ব্যবসায়ী যারা বছর ধরে নীরব ছিলেন, কেন? তখনই রমেশ বলল, ম্যাডাম, কিছু মানুষ এখনও প্রতি সপ্তাহে টাকা দিতে এসে থাকে, ভয় এখনও জীবিত আছে। অনন্যা চুপ হয়ে গেলেন। পরে বললেন, এখন আমাদের সেই মানুষগুলিকে সামনে আনতে হবে যারা নিজেদের নির্দোষ মনে করে। নীরবতাও একটি অপরাধ। তিনি একটি নতুন অভিযান শুরু করলেন, অপারেশন চুপ্পি ভাঙো। এর আওতায় তিনি একটি হেল্পলাইন নম্বর চালু করলেন, যার মাধ্যমে মানুষ গোপনে তাদের কথা বলতে পারবে। প্রথম দিনে তিনটি কল এলো, দ্বিতীয় দিনে সতেরো, তৃতীয় দিনে পঞ্চাশ। এক ফোন অনন্যাকে ঝিমিয়ে দিল। ফোনে একজন মহিলা ছিলেন যার কণ্ঠ কাঁপছিল। ম্যাডাম, আমার স্বামীর মিষ্টির দোকান ছিল। তিন মাস আগে চাঁদা সহ্য করতে না পেরে তিনি জোর করে বিষ খেয়ে নেন। আমি এফআইআর করিয়েছিলাম, কিন্তু পুলিশ বলল প্রমাণ নেই। সেই দিন থেকে আমি চুপ ছিলাম। অনন্যা তার ঠিকানা নিলেন এবং সেই সন্ধ্যায় তার দোকানে পৌঁছালেন। মহিলা তার স্বামীর ডায়েরি দেখালেন। প্রতিটি তারিখ, প্রতিটি পেমেন্টের হিসাব লেখা ছিল। অনন্যার মনে হল কেউ যেন তার বক্ষের উপর পাথর রাখল। আপনার স্বামীর মৃত্যু নিরর্থক হবে না, বললেন অনন্যা। এখন তিনি ঠিক করলেন নীরবতার চাদর উঠিয়ে ফেলা হবে। পরের সপ্তাহে একটি জনসভা আয়োজন করা হল। শহরের সমস্ত দোকানদারকে ডাকা হল। মঞ্চে শুধু একটি কুর্সি ছিল, তাতে বসেছিলেন ডিএম অনন্যা। তিনি মাইকে ধরলেন এবং বললেন, আজ আমি আপনারা থেকে কোনো কিছু চাই আসিনি, আমি আপনাদের কণ্ঠ ফিরিয়ে দিতে এসেছি। এখন তুমি সহজভাবে ভয়ের ছাড়া বলবে। আগে কিছুক্ষণ নীরবতা ছিল। তারপর একজন বুড়ো উঠে বলল, আমি এই শহরে পনেরো বছর ধরে দোকান চালাচ্ছি। আমি প্রথমবার কোনো অফিসারকে ভয়ের বিরুদ্ধে দাঁড়াতে দেখলাম। করতালি পড়ল। তারপর একজন মহিলা বলল, আজ পর্যন্ত আমি কাউকে সত্য বলতে দেখিনি, কিন্তু আজ আমি বলব। সেই দিনে বাহাত্তর জন সাক্ষ্য দিয়েছিলেন, একত্রিশ জন নাম জানিয়েছেন। অনন্যা সব রেকর্ড করিয়েছিলেন। কিন্তু আসল ধাক্কা তখনই লাগল যখন একটি ১৩ বছরের মেয়ে এসে বলল, আমার বাবার দোকান জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তিনি বলতেন পুলিশরা ভগবান, কিন্তু ভগবানেরাই আমাদের পুড়িয়েছে। পুরো মাঠ স্তম্ভিত হয়ে গেল। অনন্যা চোখ বন্ধ করে নিজের থেকে বললেন, এখন এই যুদ্ধ শুধু দুর্নীতির বিরুদ্ধে নয়, ভাঙা বিশ্বাসের বিরুদ্ধেও। এরপর তিনি সিদ্ধান্ত নিলেন যে প্রতিটি গলি, প্রতিটি মহল্লায় জনশুনানি হবে। তিনি রিকশায় চলা বলো ভয় করো না নামে মোবাইল ইউনিট বানালেন, যেখানে মানুষ গোপনে এসে তাদের কথা বলতে পারবে। এক মাসে তিনশো চব্বিশটি সাক্ষ্য, একশো নয়টি নাম এবং উনিশটি নতুন মামলা সামনে এলো। কিন্তু যেমনই মামলা বাড়ল, সিস্টেমের আসল শক্তি ভয় দেখানো শুরু করল। অনন্যার উপর চাপ বাড়তে লাগল। মন্ত্রী থেকে দিল্লি পর্যন্ত কল আসো, বেশ হয়ে গেল, এখন নিজের সীমার মধ্যে থাকতে হবে ডিএম ম্যাডাম। কিন্তু অনন্যা বললেন, সীমা শুরু হয় যেখানে অন্যায় শুরু হয়। তাদের অফিসের বাইরে হুমকিপূর্ণ পোস্টার লাগানো হলো। রাতে বাইকে এসে কিছু ছেলে পাথর ছুড়ে দিল। কিন্তু অনন্যা হার মানলেন না। তিনি শহরের সব স্কুলে সততার সপ্তাহ নামক একটি উদ্যোগ শুরু করলেন, যেখানে শিশুরা তাদের পিতামাতা থেকে দুর্নীতির গল্প নিয়ে আসে এবং খোলাখুলি আলোচনা করে। একদিন এক ছেলে বলল, আমার বাবা বলেন ঘুষ দেওয়াও বাধ্যবাধকতা। অনন্যা উত্তর দিলেন, কিন্তু বাধ্যবাধকতাকে অভ্যাস হতে দিও না, কারণ একদিন সেই অভ্যাস তোমার সাহস খেয়ে নেবে। এখন পুরো শহর বদলে যাচ্ছিল। ভয়ের জায়গায় আলোচনা ছিল, মানুষ খোলাখুলি বলছিল। কিন্তু তখনই একটি অজানা চিঠি এলো। তুমি ছোট লোকদের ধরে রেখেছ, আসল রাজা এখনও সিংহাসনে আছেন, কেউ তার নাম জানে না, তিনি কেবল একটি কোডে পরিচিত, কে নো। অনন্যার ধৈর্য হারিয়ে গেল। তিনি সুনীলকে ডেকেছিলেন, যে এখন সুস্থ হয়ে উঠেছে। তোমাকে কেনোর পেছনে যেতে হবে, বললেন অনন্যা। সুনীল বলল, ম্যাডাম, এখন জীবনবাজি ধরতেই হবে। অনন্যা তার চোখে দেখলেন এবং বললেন, হ্যাঁ ধরো, কারণ এই শহর আর চুপ থাকবে না। ভোরের প্রথম আলোতেও অনন্যার ঘুম ভাঙছিল না, কারণ এখন প্রশ্ন শুধু শহরের নয়, সিস্টেমের কেন। এই নাম এখন তার মগজে গভীরভাবে ঘুরে বেড়ায়। কে সে? একজন মানুষ, একটি কোড, নাকি একটা সংস্থা? সুনীল এখন সুস্থ হয়ে ওঠে এবং প্রথমে সেই একই প্রশ্নটি করল যা অনন্যার মন জুড়েছিল। ম্যাডাম, কেনোর আসল পরিচয় বের করতে হবে, কিন্তু এজন্য আমাদের সিস্টেমের আরও ভিতরে যেতে হবে। অনন্যা বললেন, কেনোকে ধরতে হবে, কিন্তু কোনো ভুল না করে। পরের পদক্ষেপটি চূড়ান্তও হয়ে উঠতে পারে। তিনি একটি কোর টিম তৈরি করলেন, মাত্র পাঁচজন: সুনীল, রমেশ, দুইজন বিশ্বাসযোগ্য সাংবাদিক এবং একজন সাইবার বিশেষজ্ঞ। কাজ ভাগ হল। সুনীল মাটিতে, সাংবাদিকদের নিয়ে তার সমস্ত একটিয়া কৌশল ক্ষণক্ষণের মধ্যে পরিবর্তন করতে সেরে আসবেন। গো হল সুনীল মাটিতে, সাংবাদিকরা প্রভাবশালী লোকদের প্রোফাইল খুঁজে দেখছে, সাইবার বিশেষজ্ঞ ডিজিটাল ট্রেলে, আর অনন্যা কেন্দ্রে। সাইবার বিশেষজ্ঞ কিছু ইমেল ও এনক্রিপ্টেড মেসেজ ট্রেস করলেন, যেখানে একটি নাম বারবার আসছিল, শক্তি ফাউন্ডেশন। এই নাম শহরে একটি এনজিও হিসেবে পরিচিত ছিল, কিন্তু আসলে এটি ছিল একটি মুখোশ। রমেশকে সেই ফাউন্ডেশনে পাঠানো হলো। একজন কর্মচারী হিসেবে সেখানে সে দেখল, ফর্মাল পোশাক পরা লোকেরা কম্পিউটার স্ক্রিনে শুধু রিপোর্ট নয়, ব্ল্যাকমেইলের তালিকা চালাচ্ছে। কোনো অফিসারকে কত টাকা দেওয়া হয়েছে, কোনো ভিডিও কখন প্রকাশ করতে হবে, কাকে ভয় দেখাতে হবে, সব কিছু লেখা ছিল। সুনীল ও রমেশ মিলে ফাউন্ডেশনের পেছনের ট্রাস্টিদের তদন্ত করল। একটি নাম সামনে এলো, করণ শেখাওয়াত, শহরে বসবাসকারী এক ধনী ব্যবসায়ী, যে সবসময় আলোচনার বাইরে থাকত। কিন্তু যখন কল রেকর্ড বের করা হলো, দেখা গেল রঘুবীর ও এসপি তার সঙ্গে নিয়মিত যোগাযোগে ছিল।
অনন্যা বললেন, তাহলে কেন সেই? করণ শেখাওয়াতের বিরুদ্ধে এই বিষয় প্রমাণ করা সহজ ছিল না। তার বিরুদ্ধে কোনো প্রত্যক্ষ প্রমাণ ছিল না। তাই অনন্যা একটি পরিকল্পনা করলেন, করণকে তারই খেলায় ফাঁসানোর। সাংবাদিকরা একটি মিথ্যা রিপোর্ট ছড়িয়ে দিল, ডিএমের কাছে এখন এমন প্রমাণ আছে যা শহরের সবচেয়ে বড় নামকেও জেলে পাঠাতে পারে। এক সপ্তাহের মধ্যেই করণের লোকজনের অস্থিরতা প্রকাশ পেল। ফাউন্ডেশন বন্ধ করে দেওয়া হলো, কিছু কর্মচারীকে বাইরে পাঠানো হলো, কেউ কেউ শহরই ছেড়ে চলে গেল। কিন্তু করণ রয়ে গেল শান্ত, সংযত। তবে অনন্যা জানতেন ঝড়ের আগে এমনই নীরবতা থাকে। তিনি রমেশকে বললেন, করণকে ধাক্কা দাও, এখন সময় এসেছে সিংহকে তার গুহা থেকে বের করার। রমেশ ফাউন্ডেশনের ডাটার একটি অংশ ফাঁস করে দিল, যেখানে দেখা যাচ্ছিল কিভাবে টাকার বিনিময়ে মামলা বন্ধ করা হয়েছে, অফিসার বদলানো হয়েছে এবং কিছু মানুষকে ভয় দেখিয়ে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। মিডিয়ায় তোলপাড় শুরু হল। রাতারাতি হেডলাইন হল, করণ শেখাওয়াতের ফাউন্ডেশন শহরের ব্ল্যাকমেইলিং সেন্টার। এখন করণকে সামনে আসতে হল। সে এক সাক্ষাৎকারে বলল, এটা সবই এক ষড়যন্ত্র, আমি তো সমাজসেবা করি। অনন্যা কোনো জবাব দিলেন না। তিনি শুধু পরের দিন একটি অডিও প্রকাশ করালেন, যেখানে করণ রঘুবীরকে বলছে, যদি ডিএম মুখ খোলে তাহলে শুধু তুমি নয়, আমিও ডুবে যাব। এখন আর কোনো সন্দেহ রইল না, সত্য সবার সামনে ছিল। করণের গ্রেপ্তারের জন্য ওয়ারেন্ট জারি হল, কিন্তু পুলিশ পৌঁছাতেই দেখা গেল করণ উধাও, বাড়ি ফাঁকা, ফোন বন্ধ, ফাউন্ডেশন বন্ধ। শহরে আবার ভয়ের ঢেউ ছড়িয়ে পড়ল, যদি সে পালিয়ে যায় তাহলে সব বৃথা যাবে। কিন্তু অনন্যা বললেন, সে পালায়নি, আমরা তাকে বাইরে টেনে আনছি। তিনি সীমান্ত নিরাপত্তা সংস্থাগুলিকে সতর্ক করলেন, পাসপোর্ট ব্লক করা হল এবং এক সকালে খবর এলো, করণ শেখাওয়াত নেপাল সীমান্তের কাছে ধরা পড়েছে। তাকে হেলিকপ্টারে করে শহরে আনা হল। হাজারো মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে দেখল, সেই মুখ যে বছর ধরে আড়াল থেকে শহর চালাত, এখন হাতকড়ায় বাঁধা। অনন্যা মিডিয়াকে কোনো বিবৃতি দিলেন না। তিনি শুধু একটাই বাক্য বললেন, এখন শহরের আসল স্বাধীনতা শুরু হচ্ছে। করণ শেখাওয়াতের গ্রেপ্তারের পর শহরে উৎসবের মতো পরিবেশ তৈরি হল। প্রথমবার মানুষের মনে হল যে সিস্টেম তাদের পাশে দাঁড়িয়েছে, তাদের বিরুদ্ধে নয়। ডিএম অনন্যা পরের দিন একটি খোলা সম্মেলন করলেন, যেখানে প্রতিটি মানুষকে আমন্ত্রণ জানানো হল যারা কণ্ঠ তুলেছিল। রমেশ, সুনীল, চাওয়ালা বাবা, সেই তেরো বছরের মেয়েটির মা, সবাই উপস্থিত ছিল। অনন্যা মাইক্রোফোন তুলে বললেন, তোমরা যা করেছ তা শুধু সাক্ষ্য নয়, এই শহরের আত্মাকে ফিরিয়ে আনার লড়াই ছিল। এই জয় আমার নয়, আমাদের সবার। করতালির গর্জনে পুরো মাঠ ভরে গেল। কিন্তু অনন্যা জানতেন কাজ এখনও শেষ হয়নি। পরবর্তী ছয় মাসে তিনি দোকানদারদের জন্য একটি নতুন সুরক্ষা বিভাগ তৈরি করলেন, অবৈধ আদায়ের পর্যবেক্ষণের জন্য একটি স্বাধীন কমিটি গঠন করলেন, পুলিশ দপ্তরের তেইশ জন অফিসারকে বদলি করলেন, দুর্নীতিগ্রস্ত অফিসারদের বিরুদ্ধে মামলা দায়ের করালেন।
রমেশকে পৌরসভার চাকরি দেওয়া হলো এবং তার মায়ের চিকিৎসার জন্য সরকার বিশেষ তহবিল অনুমোদন করল। সুনীল গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পেল এবং এখন সে ডিএম অফিসের প্রধান গোয়েন্দা অফিসার। অনন্যা শহরের প্রতিটি স্কুলে একটি কর্মসূচি শুরু করলেন, সত্যের গল্প, যেখানে শিশুরা তাদের আশপাশের সত্য বুঝবে এবং পরিবর্তনের অংশ হবে। কিন্তু এক সন্ধ্যায় অনন্যা যখন নিজের ডায়েরি লিখছিলেন, তখন তার ফোন বেজে উঠল। কলটি ছিল অভ্যন্তরীণ গোয়েন্দা ব্যুরো থেকে। কণ্ঠস্বর এলো, ম্যাডাম, করণ একটি নাম বলেছে, একজন ব্যক্তি যে দেশের চারটি শহরে একই রকম নেটওয়ার্ক চালাচ্ছে এবং সে এখনও মুক্ত। অনন্যা ডায়েরি বন্ধ করলেন। নাম কোডনেমকে নয় বিয়াল্লিশ। অনন্যা গভীর নিঃশ্বাস নিলেন এবং বললেন, তাহলে এই লড়াই এখন চার শহরের হবে। তিনি জানালার বাইরে তাকালেন। শহর ঘুমিয়েছিল, কিন্তু তিনি জানতেন এই ঘুম স্থায়ী নয়। যতদিন সিস্টেমে বিষ আছে ততদিন ঘুম মানানসই নয়। অনন্যা তার টিমকে ডাকলেন। টেবিলে একটি নতুন মানচিত্র ছড়িয়ে দেওয়া হলো। চারটি শহর লাল বৃত্তে চিহ্নিত। সুনীল বলল, আবার কি ছদ্মবেশ নেবেন ম্যাডাম? অনন্যা হাসলেন, এইবার না, এবার আমরা মুখোমুখি লড়ব, আর লুকিয়ে নয়, কারণ এখন আমাদের শুধু রাস্তায় নয়, চিন্তায় লড়তে হবে। গল্প শেষ হয়নি, এটি তো কেবল প্রথম অধ্যায় ছিল। সিস্টেমে আঘাত লেগেছে, কিন্তু শিকড় এখনও রয়ে গেছে। অনন্যা প্রস্তুত, সুনীল প্রস্তুত, আর হয়তো পরের বার তুমিও থাকবে, কারণ পরিবর্তন সেখান থেকেই শুরু হয় যেখানে ভয় শেষ হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো। তোমাদের একটি লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা দেয়। এই ভিডিওটি তোমাদের বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করো, হয়তো এই ভিডিও কারো সাহায্য করতে পারে। যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তবে দ্রুত সাবস্ক্রাইব করো, কারণ আমরা তোমাদের জন্য এমনই দারুণ তো তথ্য নিয়ে আসতে থাকি। সাবস্ক্রাইব করার পর ঘন্টার আইকনটি অবশ্যই চাপবে, যাতে তোমরা আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারো। আমরা সর্বোচ্চ চেষ্টা করি তোমাদের সেরা কন্টেন্ট দিতে। তোমাদের পরামর্শ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কমেন্টে আমাদের অবশ্যই যে জানাও যে এই ভিডিওটি তোমার কেমন লেগেছে। যদি কোনো প্রশ্ন বা পরামর্শ থাকে তাহলে কোম্পানিটি ভিউয়ার্স যদি কোনো প্রশ্ন বা পরামর্শ থাকে তবে কমেন্টে অবশ্যই লিখো। তোমাদের মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলকে এগিয়ে নিতে তোমাদের সমর্থন খুব প্রয়োজন, তাই যুক্ত থেকো এবং শিখতে থাকো। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের হৃদয় থেকে ধন্যবাদ। তোমরা আমাদের জন্য শুধু দর্শক নও, পরিবার। আমাদের উদ্দেশ্য শুধুমাত্র তথ্য দেওয়া নয়, বরং তোমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং শিখো। নতুন কিছু করার উদ্দীপনা সবসময় বজায় রাখো।
কখনো হার মানো না, কারণ পরাজয়ের পরেই জয় আসে। পরিশ্রম করে যাও এবং নিজের উপর বিশ্বাস রাখো। প্রতিদিন কিছু নতুন শিখো এবং অন্যদেরও শেখাও। এই ভাবনা নিয়ে আমরা তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন তথ্য ও নতুন উদ্যম নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, নিরাপদ থেকো এবং শিখতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।